আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা ভিডিও এনেছি। আজকে আমি মেট্রো ট্রেনে গিয়েছিলাম আমার ভাইয়ের সাথে। ভাইয়ের নাম মোহাম্মদ শান্ত। এদের সাথে অনেক আলোচনা করেছি। আলোচনার পর এই একটা মুরব্বি যাচ্ছে, সোনামণি বসো বসো। তারপর হচ্ছে আমরা মতিঝিল গিয়েছি। মতিঝিল থেকে আটটার মতিঝিল থেকে মিরপুর বারোতে গিয়েছি। তারপর হলো মতিঝিলের থেকে আইসে পড়েছি।
কয়েকটা পরীক্ষা রিপোর্ট তিন দিন পরে আয়।
একটা লোট আছে, এটা সুন্দর হয়েছে মনে হয়, উল্টো করে দিয়েছি। আপনারা ফোন ঘোরাবেন।
পরীক্ষা একটা তিন দিন পরে
ফোন ঘোরানোর পর ভ্যান আস্তে ধীরে যাচ্ছে স্লো করে।
তোর সাবিরে দুইটা পরীক্ষা আছে, তাহলে তিন দিন পরে। ইসিজির সাথে সাথে,
তারপর হচ্ছে ভালো মতন দেখা হবে।
মানে ইসিজির সাথে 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 রিপোর্ট আলট্রা দেয়, সাথে সাথে রিপোর্ট দেয়।
তারপর হলো
আর আর কয়েকটা পরীক্ষা তিন দিন।
পর আমি হাত মাথায় দিয়েছি। মাথায় দেওয়ার পর আমাদের ভালো আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পর ক্যাপটুট করেছে।
কি পরীক্ষা ছিল তোর সাবির?
এক যুগ আরো এক বছর এক বছর পর মেট্রো ট্রেনে গিয়েছিলাম।
একদিন রিপোর্ট।
পর মেট্রো ট্রেনে গেছিলাম এমনি বেড়াতে আমার একজনের বাসায়, আমার বন্ধুর বাসায়। এমনি তার বিয়ার তো এটার জন্যে। আমার বন্ধুর নাম মোহাম্মদ তপু, পাঁচ নাম্বার রোডে থাকে, রূপনগর তিন সেট। দের অনেক সে এখন ভবিষ্যৎ।
ডাক্তার দেখাইলে সে আগে।